তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার জীবনে আসল সমস্যাটা কি? টাকার অভাব, সময় নেই, মনোযোগ ধরে রাখতে পারো না, নাকি তুমি নিজেই নিজের ওপর বিরক্ত? দিনের পর দিন তুমি ঠিক করো, কাল থেকে বদলাব, কাল থেকে সিরিয়াস হব, কাল থেকে ফোকাস করব। কিন্তু কাল আসে আর সব আবার আগের মতোই থাকে। তখন তুমি নিজেকে কি বলো? আমি অলস, আমি ডিসিপ্লিনড না, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু যদি আমি তোমাকে বলি, সমস্যা অলসতা না, সমস্যা ইচ্ছাশক্তি না, সমস্যা ফোকাসও না, সমস্যা হলো তুমি নিজেকে যেভাবে চিনো। আজকের এই ভিডিওটা মোটিভেশন দেওয়ার জন্য না, এটা তোমাকে ভালো লাগানোর জন্য না, এটা তোমাকে আয়নার সামনে দাঁড় করানোর জন্য। কারণ এই বইটা বলে, মানুষ বদলায় না যতক্ষণ না সে নিজের পরিচয় বদলায়। আমরা ছোটবেলা থেকে শিখে আসি কি করতে হবে, কি করা উচিত, কি করলে সফল হওয়া যায়। কিন্তু কেউ আমাদের শেখায় না আমরা কে। তুমি যখন ছোট ছিলে তখন তুমি নিজেকে অলস, দুর্বল, অযোগ্য ভাবতে না। তুমি চেষ্টা করতে, ভুল করতে, আবার চেষ্টা করতে। কিন্তু সময়ের সাথে সাথে পরিবার, সমাজ, স্কুল, বন্ধু সবাই মিলে তোমার গায়ে লেবেল লাগাতে শুরু করল। তুমি খুব সিরিয়াস না, তুমি পড়াশোনার মানুষ না, তুমি একটু ধীর, তুমি সবসময় দেরি করো। শুরুতে এগুলো ছিল বাইরের কথা, কিন্তু একসময় এই কথাগুলো তোমার নিজের মাথার ভেতরের আওয়াজ হয়ে গেল। এখান থেকেই সমস্যার শুরু। কারণ মানুষ তার জীবন চালায় তার বিশ্বাস অনুযায়ী, আর সবচেয়ে শক্তিশালী বিশ্বাসটা হল নিজেকে নিয়ে বিশ্বাস। এই বইটা একটা ভয়ঙ্কর সত্য বলে, মানুষ তার আচরণ বদলায় না, মানুষ তার পরিচয়ের সাথে মিল রেখে আচরণ করে। ধরো তুমি নিজেকে মনে মনে বিশ্বাস করো, আমি ফোকাস করতে পারি না। এখন তুমি যতই চেষ্টা করো না কেন, মস্তিষ্ক তোমাকে বারবার প্রমাণ করতে চাইবে, হ্যাঁ তুমি পারো না। কারণ মস্তিষ্ক যুক্তি দিয়ে চলে না, মস্তিষ্ক গল্প দিয়ে চলে। আর তুমি যে গল্পটা বারবার নিজেকে বলছো, সেটাই তোমার জীবন বানাচ্ছে। আমরা প্রায়ই ভাবি, আমি আগে কাজটা শুরু করি, তারপর আত্মবিশ্বাস আসবে। কিন্তু বইটি বলে উল্টোটা ঘটে, আগে পরিচয় বদলায়, তারপর আচরণ বদলায়। তুমি যদি নিজেকে ভাবো, আমি এমন মানুষ যে দায়িত্ব নেয়, তাহলে দায়িত্ব নেওয়া সহজ হয়। কিন্তু যদি তুমি নিজেকে ভাবো, আমি এমন মানুষ যে কাজ ফেলে রাখে, তাহলে একদিন দায়িত্ব নেওয়াটা অস্বস্তিকর লাগে। এখানেই মানুষ আটকে যায়। কারণ পরিবর্তন মানে শুধু নতুন অভ্যাস না, পরিবর্তন মানে পুরনো নিজেকে ছেড়ে দেওয়া। আর মানুষ বদলাতে ভয় পায় না, মানুষ ভয় পায় নিজের পরিচয় ভেঙে যাওয়াকে। এই কারণেই অনেক মানুষ কষ্টের জীবনেও থেকে যায়। খারাপ চাকরি, ভুল সম্পর্ক, নিজের ওপর রাগ, তবু ছাড়ে না, কারণ কষ্টটা পরিচিত আর নতুন জীবনটা অজানা। এই বইটা বলে, মানুষ কমফর্ট জোনে থাকে না, মানুষ থাকে ফ্যামিলিয়ার জোনে, যেটা চেনা, যেটা জানা, যেটা নিজের গল্পের সাথে মেলে। এখন আসি ফোকাসের কথায়। আমরা সবাই বলি, আমি ফোকাস করতে পারি না। কিন্তু বইটি বলে, ফোকাস কোনো আলাদা স্কিল না, ফোকাস হল পরিচয়ের ফল। তুমি যখন কোনো কাজে বসো, তখন তোমার মস্তিষ্ক শুধু কাজটা দেখে না, মস্তিষ্ক দেখে এই কাজটা কি আমার মতো মানুষের কাজ।
যদি তোমার পরিচয় বলে আমি সিরিয়াস মানুষ না, তাহলে 10 মিনিট মনোযোগ ধরে রাখাই মস্তিষ্কের কাছে বিপদের মতো লাগে। এই কারণেই মোবাইল হাতে নেওয়া সহজ, স্ক্রোল করা আরামদায়ক, কারণ ওগুলো তোমার পরিচয়ের সাথে লড়াই করে না। এখানে এসে বইটি একটা মুক্তির কথা বলে। তুমি অলস নও, তুমি শুধু ভুল পরিচয়ের সাথে লড়াই করছো। এই কথাটা বুঝলে নিজের ওপর রাগ কমে যায়, নিজেকে দোষ দেওয়া বন্ধ হয়। এখন প্রশ্ন আসে, এই পরিচয়টা তৈরি হয় কিভাবে? উত্তর খুব সহজ, কিন্তু ভয়ঙ্কর। পরিচয় তৈরি হয় প্রমাণ দিয়ে। একদিন না পড়লে কিছু হয় না, কিন্তু বারবার না পড়লে মস্তিষ্ক বলে আমি পড়ুয়া মানুষ না। একদিন দেরি করলে কিছু হয় না, কিন্তু বারবার দেরি করলে মস্তিষ্ক বলে আমি এমনই। এই ছোট ছোট প্রমাণই একদিন বড় গল্প হয়ে দাঁড়ায় এবং তারপর তুমি সেই গল্পের দাস হয়ে যাও। এই বইটা এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম দেয়। পরিচয় বদলাতে চাইলে ছোট প্রমাণ জমা করতে হবে। একদিনে বড় পরিবর্তন না, একদিনে ছোট প্রমাণ। 5 মিনিট মনোযোগ, একটা ছোট কাজ শেষ করা, একটা সিদ্ধান্ত রাখা। এই ছোট কাজগুলো বাইরে থেকে তুচ্ছ মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে এগুলো পরিচয় বদলাতে শুরু করে। কারণ মস্তিষ্ক যুক্তি মানে না, মস্তিষ্ক অভিজ্ঞতা মানে। তুমি যত বেশি নিজের কাছে প্রমাণ দাও আমি এমন মানুষ যে চেষ্টা করে, তত পুরনো পরিচয় দুর্বল হয়। এই জায়গায় এসে বইটি একটা সাবধান বাণী দেয়। বড় বড় প্রতিজ্ঞা বিপজ্জনক। আমি কাল থেকে প্রতিদিন 5 ঘন্টা পড়ব, আমি আর কখনো আলসেমি করব না। এই কথাগুলো শোনাতে ভালো, কিন্তু ভাঙলে নিজের চোখে তুমি ছোট হয়ে যাও। বইটি বলে, নিজেকে অনুপ্রাণিত করার চেষ্টা বন্ধ করো, নিজেকে বিশ্বাসযোগ্য বানাও। ছোট কথা দাও, কিন্তু সেটা রাখো, কারণ বিশ্বাসযোগ্যতা পরিচয়ের ভিত্তি। এই ভিডিওর এই জায়গায় এসে হয়তো তোমার মাথায় একটা প্রশ্ন আসছে, এতদিন আমি কি করছিলাম? উত্তরটা কঠিন কিন্তু সত্য। তুমি নিজের সাথে মিথ্যা বলছিলে, নিজেকে ছোট করে দেখছিলে, নিজেকে দোষ দিয়ে নিজেকে বাঁচাচ্ছিলে। এই বইটা তোমাকে দোষ দেয় না, এটা তোমাকে দায়িত্ব দেয়। কারণ একবার যদি তুমি বুঝে যাও তোমার জীবন তোমার পরিচয়ের ফল, তাহলে বদলানোও সম্ভব। এই ভিডিও এখানে থামে না, কারণ সামনে আছে আরও গভীর প্রশ্ন, কিভাবে এই নতুন পরিচয়টা দৈনন্দিন জীবনে ধরে রাখা যায়, কিভাবে পরিবেশ, অভ্যাস আর নিজের সাথে কথা বলার ভাষা বদলে নিজেকে সত্যিই অন্য মানুষ বানানো যায়। সেই জায়গায় আমরা যাব, কিন্তু আপাতত এই একটা কথাই মনে রাখো, তুমি অলস নও, সমস্যা তোমার ফোকাস না, সমস্যা তুমি এতদিন নিজেকে ভুলভাবে চিনে এসেছ। আর একবার যদি তুমি নিজেকে নতুন করে চিনতে শুরু করো, তাহলে তোমার জীবনও নতুন করে শুরু হবে।
এখন পর্যন্ত যদি তুমি মন দিয়ে শুনে থাকো, তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে। সমস্যা কখনোই শুধু কাজ শুরু না করতে পারা না। সমস্যা হলো কাজ শুরু করার সময় তোমার ভেতরের কণ্ঠটা কি বলে। কারণ মানুষ আসলে কাজের বিরুদ্ধে লড়াই করে না, মানুষ লড়াই করে নিজের মাথার ভেতরের গল্পের সাথে। এই বইটা বলে, তুমি যখন কোনো কাজ এড়িয়ে যাও, তখন তুমি অলস হচ্ছ না, তুমি আসলে নিজের পরিচয়কে রক্ষা করছো। এই কথাটা শুনতে অদ্ভুত লাগে, কিন্তু একটু গভীরে গেলে সব পরিষ্কার হয়ে যায়।
ধরো তুমি নিজেকে মনে মনে ভাবো, আমি নিয়মিত মানুষ না। এখন নিয়ম মেনে কিছু করতে গেলে তোমার ভেতরে অস্বস্তি তৈরি হবে, কারণ তুমি এমন কিছু করতে যাচ্ছ যেটা তোমার পরিচয়ের সাথে মেলে না। আর মানুষ অস্বস্তি এড়িয়ে চলে, এটাই মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। এই জন্যই আমরা একই ভুল বারবার করি, একই অজুহাত দিই, একই জায়গায় আটকে থাকি। বইটি এখানে একটা গুরুত্বপূর্ণ সত্য বলে, মানুষ ব্যর্থ হয় অভ্যাসের কারণে, মানুষ ব্যর্থ হয় পরিচয়ের কারণে। তুমি যদি পরিচয়ের স্তরে হেরে যাও, তাহলে অভ্যাসের স্তরে জেতা অসম্ভব। এই কারণেই একই রুটিন, একই প্ল্যান, একই টেকনিক কারো ক্ষেত্রে কাজ করে, কারো ক্ষেত্রে করে না। কারণ দুজন মানুষ একই কাজ করলেও একই মানুষ নয়। এখন প্রশ্ন আসে, এই পরিচয়টা এত শক্ত হয় কেন? কারণ পরিচয় শুধু ধারণা না, পরিচয় মানে নিরাপত্তা। তুমি যত কষ্টেই থাকো না কেন, পরিচিত কষ্ট নিরাপদ লাগে, অপরিচিত ভালোও ভয় লাগায়। এই কারণেই মানুষ বদলাতে চায়, কিন্তু বদলানোর জায়গায় গিয়ে থেমে যায়। বইটি বলে, মানুষ উন্নতির চেয়ে নিরাপত্তাকে বেশি গুরুত্ব দেয়। এই কথাটা স্বীকার করা কঠিন, কিন্তু সত্য। তুমি যদি নিজেকে জিজ্ঞেস করো, আমি কেন শুরু করেও থেমে যাই, উত্তরটা হবে, কারণ তুমি নিরাপত্তা হারাতে ভয় পাও। নতুন পরিচয় মানে নতুন দায়িত্ব, নতুন ঝুঁকি, নতুন ব্যর্থতার সম্ভাবনা। আর মস্তিষ্ক বলে, যেটা আছে সেটাই থাক। এই জায়গায় বইটি একটা গুরুত্বপূর্ণ মোড় নেয়। এটা বলে, পরিচয় বদলাতে হলে তোমাকে মস্তিষ্ককে ঠকাতে হবে, জোর করে না, চিৎকার করে না, বরং চুপচাপ। বইটি এখানে বলে, মস্তিষ্ক বড় পরিবর্তনে ভয় পায়, ছোট পরিবর্তনে নয়। এই জন্যই তুমি যদি বলো, আমি আজ থেকে সম্পূর্ণ বদলে যাব, মস্তিষ্ক রেজিস্ট্যান্স তৈরি করে। কিন্তু তুমি যদি বলো, আমি শুধু আজ 2 মিনিট শুরু করব, মস্তিষ্ক রাজি হয়ে যায়। কারণ 2 মিনিটে পরিচয় ভাঙে না, কিন্তু 2 মিনিট প্রতিদিন হলে পরিচয় বদলায়। এই জায়গায় বইটি একটি অসাধারণ ধারণা দেয়, ভোটিং সিস্টেম। তুমি প্রতিদিন নিজের পরিচয়ের পক্ষে বা বিপক্ষে ভোট দাও। আজ তুমি কাজ এড়ালে, পুরনো পরিচয়ের পক্ষে ভোট। আজ তুমি অল্প হলেও কাজ করলে, নতুন পরিচয়ের পক্ষে ভোট। একটা ভোটে কিছু হয় না, কিন্তু হাজারটা ভোটে ফলাফল বদলে যায়। এই দৃষ্টিভঙ্গিটা নিজের ওপর চাপ কমিয়ে দেয়, কারণ এখন তুমি জানো, আজ নিখুঁত হতে হবে না, আজ শুধু ভোট দিতে হবে। এই জায়গায় এসে ফোকাস নিয়ে আমাদের ভুল ধারণা ভাঙে। আমরা ভাবি ফোকাস মানে অনেকক্ষণ মনোযোগ, কিন্তু বইটি বলে ফোকাস মানে শুরু করা। যদি তুমি শুরু করতে পারো, মনোযোগ নিজেই আসে। সমস্যা হলো শুরু করাটাই পরিচয়ের সাথে লড়াই। এই কারণেই বইটি বলে শুরু করাটাকে আলাদা করো। তুমি নিজেকে বলো না, আমি আজ অনেক পড়ব। তুমি বলো, আমি শুধু বইটা খুলব। এই ছোট্ট সিদ্ধান্তটা মস্তিষ্ককে নিরাপদ মনে হয়, আর একবার শুরু হলে বেশিরভাগ সময় তুমি চালিয়ে যেতে পারো। এই জায়গায় বইটি একটা বাস্তব কথা বলে, তুমি যতটা ভাবো তার চেয়ে তোমার সমস্যা শুরুতে, চালিয়ে যাওয়াটা অধিকাংশ সময় সমস্যা না। এখন আসি নিজের সাথে কথা বলার বিষয়। তুমি হয়তো খেয়াল করো না, কিন্তু সারা দিন তুমি নিজের সাথে কথা বলো। এই কথাগুলো নীরব, কিন্তু ভীষণ শক্তিশালী। আমি পারবো না, আমার দ্বারা হয় না, আমি সবসময় পিছিয়ে পড়ি। এই বাক্যগুলো একদিনে ক্ষতি করে না, কিন্তু প্রতিদিন করলে পরিচয় গড়ে তোলে।
বইটি বলে, তুমি নিজেকে যেভাবে বর্ণনা করো, তুমি শেষ পর্যন্ত সেভাবেই আচরণ করো। এই জন্যই বইটি একটি ছোট্ট পরিবর্তনের কথা বলে। নিজেকে কাজের ভাষায় নয়, পরিচয়ের ভাষায় বলো। আমি চেষ্টা করব না বলবে, আমি এমন মানুষ যে চেষ্টা করে। এই একটা বাক্য ধীরে ধীরে মস্তিষ্কের গল্প বদলায়। এখন আসি আরেকটা অবহেলিত জায়গায়, পরিবেশ। মানুষ ভাবে সব কিছু আমার মনের জোরে হবে, কিন্তু বইটি বলে ইচ্ছাশক্তি সীমিত, পরিবেশ শক্তিশালী। তুমি যদি নিজের চারপাশ একই রেখে দাও, তাহলে তুমি বদলাতে পারবে না, কারণ পুরনো পরিবেশ পুরনো পরিচয়কে টেনে আনে। এই জন্যই বইটি বলে, নিজেকে বদলানোর আগে নিজের চারপাশ বদলাও। ফোন চোখের সামনে থাকলে ফোকাস আশা করো না। অগোছালো টেবিলে বসে শৃঙ্খলা আশা করো না। এটা চরিত্রের সমস্যা না, এটা ডিজাইনের সমস্যা। এই কথাটা বুঝলে নিজের ওপর রাগ কমে যায়। এখন আসি ধারাবাহিকতার বিষয়ে। মানুষ ভাবে আমি একদিন খুব ভালো করব, কিন্তু বইটি বলে একদিনে কিছু বদলায় না, প্রতিদিন বদলায়। তুমি যদি সপ্তাহে একদিন খুব ভালো করো আর বাকি দিন কিছু না করো, পরিচয় বদলায় না। পরিচয় বদলায় তখনই যখন তুমি নিজেকে প্রমাণ করো, আমি থামি না। এই প্রমাণটা ছোট হতে পারে, কিন্তু নিয়মিত হতে হবে। এই জায়গায় বইটি একটি কঠিন সত্য বলে, উৎসাহ তোমাকে শুরু করায়, নিয়ম তোমাকে বদলায়। এই কারণেই নিজেকে অনুপ্রাণিত করার চেষ্টা দীর্ঘমেয়াদে কাজ করে না। নিয়ম তৈরি করো, ছোট নিয়ম। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় আসে, ব্যর্থতা। তুমি যতই চেষ্টা করো না কেন, কিছুদিন তুমি পিছলে পড়বে, এটা স্বাভাবিক। বইটি বলে, ব্যর্থতা পরিচয়ের শত্রু না, হাল ছেড়ে দেওয়া পরিচয়ের শত্রু। একদিন কাজ না করলে তুমি পুরনো মানুষ হয়ে যাও না, কিন্তু যদি তুমি বলো আমি তো এমনই, তখনই বিপদ। এই জন্যই বইটি একটি নিয়ম দেয়, একদিন বাদ গেলেও পরের দিন ফিরতেই হবে। এই ফিরে আসার ক্ষমতাই নতুন পরিচয়ের প্রমাণ। এই ভিডিওর এই জায়গায় এসে যদি তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই বদলাতে পারি? উত্তরটা পরিষ্কার, হ্যাঁ, কিন্তু নাটকীয়ভাবে না, চুপচাপ। তুমি একদিনে নতুন মানুষ হবে না, কিন্তু একদিনে নতুন মানুষের দিকে এক ধাপ নিতে পারো, আর এই ধাপগুলোই একদিন পুরো জীবন বদলে দেয়। এখন একটা কথাই মনে রেখো, তুমি অলস নও, তুমি দুর্বল নও, তুমি শুধু এখনও নিজের নতুন পরিচয়ের প্রমাণগুলো জোগাড় করছ। আর একদিন এই প্রমাণগুলোই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেই বলবে, আমি আর আগের আমি নই।
এখন একটা সত্য কথা বলা দরকার। তুমি যত কিছুই শিখো না কেন, যত বই পড়ো না কেন, যত ভিডিওই দেখো না কেন, একটা সময় আসবে যখন তুমি আবার আগের মতোই কাজ এড়িয়ে যেতে চাইবে। এটা ব্যর্থতা না, এটা মানুষ হওয়ার লক্ষণ। এই বইটি কোনো জাদুর প্রতিশ্রুতি দেয় না। এটা বলে না এই নিয়ম মানলেই জীবন বদলে যাবে, বরং এটি একটা বাস্তব কথা বলে। তোমার মন সবসময় তোমার পক্ষে থাকবে না। কিছুদিন তোমার মন বলবে, আজ না করলেও চলবে, কাল থেকে সিরিয়াস হব, একটু বিশ্রাম দরকার। এই কথাগুলো খারাপ না। সমস্যা তখনই যখন তুমি এগুলোকে চূড়ান্ত সত্য ধরে নাও।
বইটি শেখায়, তোমার মন যা বলে তা সবসময় নির্দেশ না, অনেক সময় তা শুধু আবহাওয়া। আজ আকাশ মেঘলা মানেই চিরকাল বৃষ্টি হবে, এটা যেমন সত্য না, আজ মন ভারী মানেই তুমি থেমে যাবে, এটাও সত্য না। এই জায়গায় এসে বইটি একটা খুব শক্ত ধারণা দেয়, নিজেকে বিশ্বাস করার নতুন মানে। নিজেকে বিশ্বাস করা মানে এই না যে তুমি সবসময় ভালো অনুভব করবে। নিজেকে বিশ্বাস করা মানে খারাপ দিনেও নিজের কাছে ফিরে আসতে পারা। তুমি একদিন কাজ করলেনি, ঠিক আছে। তুমি এক সপ্তাহ এলোমেলো ছিলে, ঠিক আছে। প্রশ্ন একটাই, তুমি কি আবার ফিরছ? এই ফিরে আসাটাই তোমাকে আলাদা করে। এই বইটি বলে, জীবনে যারা সত্যিকারের বদলায় তারা নিখুঁত না, তারা শুধু ফিরে আসে। এই জায়গায় আমরা একটা বড় ভুল করি। আমরা ভাবি সব ঠিক না হলে শুরু করব না, কিন্তু সত্য হল শুরু করলেই সব ধীরে ধীরে ঠিক হয়। ফোকাস আসে কাজের পরে, মোটিভেশন আসে অগ্রগতির পরে, আত্মবিশ্বাস আসে প্রমাণের পরে, উল্টোটা নয়। এই কারণেই বইটি শেষ দিকে এসে একটা নির্দয় কিন্তু প্রয়োজনীয় কথা বলে, তুমি এখনও যে জীবনটা বাঁচছ তা তোমার পুরনো পরিচয়ের ফল, আর তুমি যে জীবনটা চাও তা তোমার ভবিষ্যৎ পরিচয়ের ফল। এই দুয়ের মাঝখানে একটাই সেতু, আজ তুমি কি করছ। বড় কিছু না, নিখুঁত কিছু না, শুধু আজকের কাজ। আজ তুমি ফোনটা একটু দূরে রাখলে, ভোট পড়ল নতুন পরিচয়ের পক্ষে। আজ তুমি অল্প হলেও শুরু করলে, ভোট পড়ল নতুন পরিচয়ের পক্ষে। আজ তুমি হাল ছাড়লে না, ভোট পড়ল নতুন পরিচয়ের পক্ষে। এই ভোটগুলো কখনো আলাদা করে মনে হয় না, কিন্তু একদিন হঠাৎ তুমি বুঝবে তুমি বদলে গেছ। এবং মজার ব্যাপার হলো, এই বদলটা কোনো বড় ঘটনার মাধ্যমে আসে না। একদিন সকালে উঠে তুমি দেখবে তুমি কাজ এড়াও না আগের মতো, তুমি ভয় পাও না আগের মতো, তুমি নিজের উপর সন্দেহ করো না আগের মতো। এইটাই আসল সাফল্য। এই বইটি শেষ করে তুমি যদি একটা কথাও মনে রাখো, সেটা যেন এইটা হয়: তুমি অলস নও, তোমার ফোকাস ভাঙা না, তুমি শুধু এখনও নিজের শক্তির ডিজাইনটা বোঝনি। তোমাকে ঠিক করতে হবে না, তোমাকে নতুন করে বানাতে হবে না, তোমাকে শুধু নিজের কাজ করার পরিবেশ, নিজের শুরু করার নিয়ম, নিজের সাথে কথা বলার ভাষা, এগুলো বদলাতে হবে, ছোট ছোটভাবে, নীরবে। কারণ গভীর পরিবর্তন সবচেয়ে কম শব্দ করে। এখন এই ভিডিওর শেষে এসে আমি চাই তুমি একটা প্রশ্ন নিজেকে করো। আজ না, আগামীকাল না, এক মাস পরে না, এই মুহূর্তে আমি কোন পরিচয়ের পক্ষে একটা ছোট ভোট দিতে পারি? সেটা খুব সাধারণ হতে পারে, 5 মিনিট পড়া, 2 মিনিট লেখা, শুধু টেবিলে বসা, শুধু বইটা খোলা। এই ছোট কাজটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় মোড়। কারণ তুমি যখন শুরু করো, তুমি শুধু কাজ করো না, তুমি নিজেকে নতুন করে সংজ্ঞায়িত করো। আর একদিন এই নতুন পরিচয়টাই তোমার পুরনো সন্দেহগুলোকে চুপ করিয়ে দেবে। যদি এই কথাগুলো একটুও তোমার ভেতরে নাড়া দিয়ে থাকে, যদি তুমি মনে করো এই ভিডিওটা শুধু শোনোনি, অনুভব করেছ, তাহলে ভিডিওটা লাইক দাও, কারণ এটা ইউটিউবের জন্য নয়, এটা নিজের কাছে স্বীকারোক্তি। কমেন্টে লেখো আজ তুমি কোন ছোট কাজটা শুরু করবে। আর এমন আরও গভীর, বাস্তব, জীবন বদলানো ভাবনা নিয়মিত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।